I'm good. You look so good. You're looking very good.
সামনের দিকে একবার, এটা এদিকে।
মানে এটা তো আমরা ট্রেলার থেকেই মোটামুটি একটু আভাস করতে পারি এবং
আহ, আমি আসলে খুব আহ, উম, এত চমৎকার চমৎকার টিজার দেখলাম, ট্রেলার দেখলাম, বসে বসে টিজার দেখলাম, এত বিখ্যাত বিখ্যাত ডিরেক্টরের কাজ দেখলাম, এত বিখ্যাত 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 আর্টিস্টদের পারফরমেন্স দেখলাম, এত চমৎকার নিপুণ আহ, অভিনয় দেখলাম, আহ, লন্ডনের এত বিশাল আয়োজন দেখলাম। এত কিছু দেখার পর আমার কাছে মনে হয়েছিল যে আমার সিনেমাটার টিজার এখানে দেখানোটা আসলে আমার কাছে কেমন লাগছিল, because আমার দরদে লন্ডন নেই, খুব একটা বিশালত্ব কিছু নেই, খুব কালারফুল কিছু নেই, মানে সহজ বাংলায় বলতে গেলে খুব একটা তামঝাম নেই। বাট সেই জন্য একটু নার্ভাস ছিলাম। কিন্তু দরদের টিজ যখন রিলিজ হয়েছিল, টিজার, তখন থেকে আমরা যেন খুব দরদ দিয়ে সিনেমাটা বানিয়েছিলাম। খুব সিম্পল একটা স্টোরি দরদ, খুব ভালো লাগার একটা, খুব মানুষের, সাধারণ মানুষের খুব কাছের একটা স্টোরি দরদ, মনের খুব কাছের একটা স্টোরি দরদ। তো মানুষকে যেভাবে টাচ করেছে, ক্যাচ করেছে, সেটাই আমার কাছে খুব ভালো লেগেছে। বাট আমি আজকে খুব নার্ভাস ছিলাম যে এখানে এত ছবির মাঝে আমার ছবিটা টিজার কেমন লাগবে, এত বিখ্যাত মানুষের মাঝে, এত লন্ডনের এত চমৎকার বিশালত্বের মাঝে। বাট তারপর আমরা আমাদের চেষ্টা করেছি, চেষ্টা করে যাচ্ছি। আর এপার বাংলা আর ওপার বাংলা আমার কাছে আগে থেকেই কখনো মনে হয় না যে এখানে এসেছি, বা এখানকার যারা আছে তারাও ওখানে গেলে তারাও মনে করে না। এখন ব্যাপারটা সেখানে নেই আমাদের। আমরা অনেক বছর ধরেই কাজ করছি। এসকে মুভিজের সাথে আমার প্রথম কাজ ছিল শিকারি, শ্রাবন্তী ছিল এখানে বসা।
তারপরে আরো অনেক কাজ করেছি, নবাব করেছি, ভাইজান এলোরে করেছি, রিসেন্টলি আরো অনেকগুলো কাজ করেছি কলকাতা। তা আমি সবসময় চেয়েছি যে দুই বাংলা, আমরা যেহেতু আমরা বাংলা ভাষাভাষী, আমার সামনেই মিতু বসে আছে, ঋতুপর্ণা, তাকে তো সবাই আমাদের ওপার বাংলায় প্রথম ওপারের মেয়েই ভেবেছে, ওপারের নায়িকাই ভাবে এখনো। তো আমি সবসময় চেয়েছি যে আমাদের যেহেতু সবকিছু ইমোশনটাও এক, সবকিছুই এক, আমরা যদি একসাথে কাজ করি তাহলে আসলে আমরা অনেক দূর রিচ করা সম্ভব, যেটা আমরা এখন করছি। খুব রিসেন্ট আমাদের একটা মুভি রিলিজ হয়েছে। ইনফ্যাক্ট আমি বলে রাখি যে আমার প্রথম কোনো সিনেমা শিকারি, জয়দীপ দাকে দেখলাম অনেকদিন পর, খুব ভালো লাগছে। আমি খুব নার্ভাস মির্দা, আমি আসলে খুব এক্সাইটেড ছিলাম। আমি বাংলাদেশ থেকে আসি, আমি মুম্বাইতে আমার নেক্সট ঈদ ফিল্ম বরবাদের শুট করছিলাম। বাংলাদেশ থেকে নেক্সট আসলে আপনার জন্য কাচ্চি বিরিয়ানি অবশ্যই নিয়ে আসবো।
ইনশাআল্লাহ।
আর সেখান থেকে আসলাম। আমি যখন শুনলাম যে এখানে এমন অনেকগুলো সিনেমার, এত বিখ্যাত বিখ্যাত সিনেমার টিজার ট্রেলার দেখানো হবে, এত পুরো টালিউডের বিখ্যাত মানুষদের মিলন মেলা হবে, আমি আসলে এই লোভটা সামলাতে পারছিলাম না। আর এসকে মুভিজ সেটাকে আমরা স্পেশালি আমি খুব ওন করি, because Himanshu is like my brother, Dhanuka uncle, তো এটা একটা পরিবারের মতো হয়ে গেছে। তো যেটা বলতে চেয়েছিলাম যে আমরা আসলে দুই বাংলা একসাথে কাজ করে রিসেন্টলি আমরা দেখছি যে লাস্ট দু বছর ধরে যে আমাদের ছবি শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ থাকছে না। আমাদের ছবি এখন আমরা জাস্ট আগে যেমন একটা স্বপ্ন দেখেছি আমি সবসময় বা দেখতাম যে কবে শুনবো যে ভাই আচ্ছা ওই ডাবলিনের কি অবস্থা, লন্ডনের কি অবস্থা, কেমন চলছে, নর্থ আমেরিকার কি অবস্থা, মিডল ইস্টের কি অবস্থা, অস্ট্রেলিয়ার, ইউরোপের কি অবস্থা, ইটালি, বিভিন্ন দেশের, ফ্রান্সের। এখন খুব ভালো লাগে, খুব ভালো লাগে যখন শুধু বাংলার সেল রিপোর্টটাই পাই না, যখন সেল রিপোর্টটা পাই যে ভাই নর্থ আমেরিকা ফাটিয়ে দিয়েছে, যখন সেল রিপোর্টটা পাই যে ভাই লন্ডনের এবার কালেকশন সুপার ম্যান, যখন আমার বলতে এখন খুব ভালো লাগছে যে মিডল ইস্টে, গালফে, এন্টায়ার গালফে দরদ রিলিজ হচ্ছে এবং সিনেমা হলের সংখ্যা শুনলে আমার কাছে খুব ভালো লাগে, মানে আমার বলতে খুব প্রাউড লাগে যে বাংলার চাইতেও বেশি থিয়েটার নিয়ে আমরা রিলিজ করছি আমরা বাংলার বাইরে। কতগুলো হল হবে মামা?
One thirty three.
One thirty three স্ক্রিনে রিলিজ হচ্ছে। রিসেন্টলি একটা ছবি রিলিজ হয়েছে আমার, Thank you. One thirty three screen বাংলার বাইরে গিয়ে, সো এন্টায়ার ওয়ার্ল্ড মিলে দেখা যাবে যে আমাদের বাংলায় যদি রিলিজ হয় দুশো থিয়েটারে, এন্টায়ার মানে বাকি গোটা অন্যান্য বড় বড় দেশ মিলিয়ে সেটা সংখ্যা গিয়ে দাঁড়ায় তার ট্রিপল। এটা খুব ভালো, খুব ভালো লাগছে। আমরা বাংলা ইন্ডাস্ট্রি একসাথে কাজ করে আমরা আসলে আমাদের যেই জায়গাটা গড়ার চেষ্টা আমরা করছি, ইন্টারন্যাশনালি গ্লোবালি আমরা খুব ভালো একটা অবস্থানে থাকবো, because fifth largest language হচ্ছে বাংলা।
এই এক্সাইটমেন্টটা কতটা? তিনটে ছবি একসাথে মুক্তি পাচ্ছে না, আমরা আজকে টিজার বা হ্যাঁ, আজকে অ্যানাউন্সটা আমরা করবো। তো Eskay মুভিজের কি অবদান অবদান আমাদের বাংলা চলচ্চিত্রে সেটা তো আর বলে মানে আলাদা করে বলার কিছু নেই। তো তারা আবার আঠেরোটা ছবি একসাথে অ্যানাউন্স করছে, সত্যি একটা বিগ অ্যানাউন্সমেন্ট আজকে। আর আমার নিজের তিনটে ছবি, we all are super thrilled to share all these trailers and teasers.
ভীষণই এক্সাইটেড। আমি এক্ষুনি বলছিলাম যে অ্যাকচুয়ালি যেখানে মানে বাংলা ছবি বাংলা ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে যেরকম আহ, আমরা শুনতে পাচ্ছি চারিদিকে যে কম ছবি তৈরি হচ্ছে, কম ছবি রিলিজ হচ্ছে, সেখানে দাঁড়িয়ে একটা ইভিনিং এ আঠেরোটা ছবি অ্যানাউন্সমেন্ট, এত অ্যাক্টার্সরা, এত সবাই কাজ করেছে, তাতে খুবই এক্সাইটেড। আর আমার ছবি উড়ান ছবির অ্যানাউন্সমেন্ট আজকে আছে, excited and looking forward.
Um, কি বলবো, প্রথমত Eskay কে আমার অনেক অনেক কংগ্রাচুলেশন। সুন্দর করে একটা ইভেন্ট করে গুছিয়ে এভাবে যে অ্যানাউন্সমেন্টটা হচ্ছে, খুব ভালো লাগছে। ওই তো আমি অশোক স্যারের হাসি শুনতে পাচ্ছি কোথা থেকে। এনিওয়ে, এসকের ফ্যামিলি সত্যি আমার বাড়ির লোকের মতো। আমরা যেভাবে শুটিং করেছি, অনেক দিন ধরে, অনেক মাস ধরে শুটিং করেছি বলে, আম, আমি অনেক দিন ধরে স্পেশালি শুটিং করেছি, এখানে অনেকেই তাই। কারণ আমি আম, একবার গিয়ে তিনটে ছবি, আরেকবার গিয়ে আহ, দুটো ছবি শুটিং একবারে করে এসেছি। তো অনেকগুলো মানে দীর্ঘদিন মাস ধরে প্রায় বলতে পারো আমরা শুটিং করেছি। আম, সবাই ফ্যামিলির মতন থেকেছি, খুব মজা করেছি, খুব মন দিয়ে কাজ করেছি। I think এতগুলো পরিচালক এবং এতগুলো অভিনেতাদের জন্য আজকের দিনটা খুব স্পেশাল, কারণ সবাই আমরা সবার কাজটা সেলিব্রেট করতে পারবো এখানে। খুব ভালো লাগছে।
বিগ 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 অ্যানাউন্সমেন্ট, আঠারোটা বাংলা ছবি একসাথে অ্যানাউন্সমেন্ট, সেটা প্রত্যেকটা বাঙালির কাছে খুব স্পেশাল, ইন্ডাস্ট্রি হিসেবে খুব স্পেশাল এবং নিজেদের ভীষণ ভীষণ স্পেশাল যে আহ, একসাথে আঠারোটা ছবি হচ্ছে। তার মানে Eskay এত বছর ধরে বহু অনেক অনেক ভালো কাজ করছে, কিন্তু এত বড়ভাবে কাজ করছে, নিজেদেরও কাজের আহ, পরিধিটা অনেকটা বেশি বেড়ে যায়। খুব ভালো লাগছে।
দেবলীনা দিকে আমরা কিভাবে পেতে চলেছি?
এই আঠারোটা কাজের মধ্যে অবশ্যই, এর সঙ্গে আহ, বহু অনেক যুগের একটা ভালো সম্পর্ক এবং কখনো না কখনো আরো ভালো কাজ করবো ওদের সাথে, সেই আশাতে আছি।
Indeed it is a very grand launch and আমারও ছবি রয়েছে, সেই জন্যই আমি আজ এখানে উপস্থিত রয়েছি। আহ, আমার ছবিটার নাম হচ্ছে যদি এমন হতো। আর আমরা দু হাজার বাইশ সালে লন্ডনে শুট করেছি, বেশিরভাগ অংশটা লন্ডনেই শুট করা। আহ, আমার জন্য এটা একটা ফার্স্ট, মানে প্রথম একটা এক্সপিরিয়েন্স, কারণ এরকম ইন্টারন্যাশনালি বাইরে কোথাও আমি শুট করিনি।
আর তাছাড়া গল্পটাও খুব সুন্দর, একটা ট্রায়াঙ্গুলার লাভ স্টোরি, যেটার ব্যাপারে এখন খুব বেশি কিছু বলছি না, আপনারা সবাই দেখতে পাবেন। তো আমি ট্রেলারটা দেখেছি, ইনফ্যাক্ট আমার খুবই ভালো লেগেছে, আশা করছি দর্শকেরও ভালো লাগবে। আর তার সাথে সাথে আঠেরোটা সিনেমা মুক্তি পেতে চলেছে, I think two thousand twenty ফাইভে আস্তে আস্তে করে এগুলো রিলিজ হবে। So it's it's really grand. আশা করি সবারই খুব ভালো লাগবে, আমার তো খুবই ভালো লেগেছে।
খুবই আনন্দের। এসকে তো আঠেরোটা অনেক বেশি ছবি করেছে, অনেক, মানে আমার কেরিয়ারের শুরু থেকে প্রায় এসকে ছবি করছি। এই আঠেরোটা ছবির একটা বোকে করা হয়েছে, কাজে খুব আনন্দের সেটা আজকে সেটা ডিক্লেয়ার করা হচ্ছে। এর বেশিরভাগই আগে তার কোনো অ্যানাউন্সমেন্ট হয়।
কি বলবে? তুই হাতটা যা।
আঠারোটা ছবির মধ্যে আমার একটা ছবি আছে, তো আমি সেই জন্য বেশি এক্সাইটেড।
আচ্ছা,
অপরিচিত আমাদের ছবিটার নাম। গত বছর আমরা লন্ডনে শ্যুট করেছিলাম, আমি, ঋত্বিক দা, অনির্বাণ দা। মাঝে মাঝেই যখন তোমরা জিজ্ঞেস করতে যে কবে নেক্সট রিলিজ আসছে, আমি বলতাম কবে আসছে আমি জানি না। ফাইনালি আজকে জানতে পারবো কবে রিলিজ হচ্ছে।
চরিত্র নিয়ে কি ছোট্ট করে কিছু বলা যাবে?
না, এখন থাক, অ্যানাউন্সমেন্ট হয়ে যাক, তারপরে অনেকবার দেখা হবে, অনেকবার বলা যাবে।
Thank you
Thank you.
অন্যরকম একটা চরিত্র আমরা আশা করে নিতে পারি।
আমিও আশা করতে পারি, দেখা যাক।
আমাদের স্যান্টা চন্দ্রবিন্দু দুটো ফিল্ম আছে এর মধ্যে লিস্টের মধ্যে, তো আমি খুবই এক্সাইটেড। আর এটা সত্যি করে একটা খুবই ভালো একটা পদক্ষেপ আমি বলবো, এবং ভেরি কুল। মানে আজকে বাংলা ইন্ডাস্ট্রি যেখানে আঠেরোটা সিনেমা অলরেডি কমপ্লিটেড অ্যান্ড সেটা একসাথে অ্যানাউন্স হচ্ছে, এটা খুবই বড় ব্যাপার। আর কংগ্রাচুলেশনস টু Eskay movies. এবার looking forward to the event, দেখা যাচ্ছে।
ম্যাডাম।
ডেফিনেটলি খুবই এক্সাইটেড আমরা, কারণ যখনই কোনো নতুন কাজ আসে তখনই হয় না একটা অদ্ভুত আনন্দ হয়। তো আজকের দিনটাও কিছুটা তাই, এবং আমি এটা দেখতে এক্সাইটেড যে বাকি আর কি কি হয়েছে না হয়েছে সেগুলো আমরা জানি না, তো পুরোটাই দেখতে খুবই এক্সাইটেড হয়ে আছি।
আজকে স্যারের সঙ্গে সেম টুইনিং কালার,
এটা বাই চান্স হয়ে গেছে, না হলে কোনো প্ল্যানিং ছিল না।
Thank you.
বহুদিনের অপেক্ষা, অবশেষে অপেক্ষার অবসান। তো আমি কটার মধ্যে আছি সেটা এখন বলবো না, সেটা তোমরা ইভেন্টে গিয়ে দেখতে পারবে। আমি আসলে নিজেও ভুলে গেছি।
তার মানে অনেকগুলো সংখ্যা রয়েছে বলাই যায়।
না না না, অনেকগুলো না, দুটো কিংবা আড়াইটে হতে পারে।
আজকে আজকে লুকটা মানে আজকে জন্য স্পেশাল বলাই যায়, all in black.
All in black with a touch of red. এই যে
একদম থিমকে মেনে মাথায়।
হ্যাঁ, একদম মাথায় রাখতেই হবে, সেটা যখন আলাদা করে লিখে দেওয়া হয়েছে, সেটা মেনশন করে দিচ্ছি যখন, মাথায় রাখতে হবে।
I don't know, am I allowed to say what movies I've done? Can I?
Yes, you can.
Yes, you can say.
Okay, so I did Annapurna, which was all in Bengali. This is an achievement for me. Um, Babu Shona, uh, and again, a completely different character, all in Bengali, all my dialogues, all in Bengali. So this, I just hope the Bengali people like it. <laughs> I'm very nervous. Um, I did a Ranchu, of course, with some absolutely fantastic actresses. It's, I'm really, really excited. And um, yeah, Eskay is my home.
So say something in Bengali.
Oh, Baba. <laughs> um,
Tell something about your look in Bengali.
তুমি জানো কি খুব সুন্দর।
You're looking gorgeous. Yes.
Thank you, ধন্যবাদ, ধন্যবাদ। <laughs> Thank you very much. Thank you.
Thank you, thank you, thank you.